গত কয়েক মাস ধরে উদয়পুরে নেশা বিরোধী অভিযান প্রায় বন্ধ ছিল নির্বাচনকে কেন্দ্র করে। এবার গোয়েন্দা ও পুলিশকে পেছনে ফেলে উদয়পুরের জনতা নেশা বিরোধী অভিযানে নামে এবং সাফল্য অর্জন করে। বৃহস্পতিবার দুপুর সাড়ে বারোটা নাগাদ উদয়পুর রমেশ চৌমুহনীস্থিত মধ্যপাড়া এলাকার বাসিন্দা তাহের মিয়া চৌধুরীর বাড়িতে ড্রাগসের কৌটো ও সিরিঞ্জ নিতে এসে এলাকার যুবকদের কাছে ধরা পড়ে তিনজন নেশাখোর যুবক। পরে খবর দেওয়া হয় রাধাকিশোরপুর থানায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তাহের মিয়া চৌধুরীর ঘরে তল্লাশি চালিয়ে উদ্ধার করে ড্রাগসের কৌটো ও সিরিঞ্জের বিভিন্ন সামগ্রী। এই ঘটনা নিয়ে এক নেশাখোর আমাদের প্রতিনিধিকে প্রশ্নের উত্তরে জানান, সে প্রতিদিন এই বাড়িতে নেশা করার জন্য ভিড় জমান। গত কয়েক মাস ধরে প্রতিদিন এই বাড়িতে একশো পঞ্চাশ টাকার বিনিময়ে তাকে দেয়া হচ্ছেন নেশা সামগ্রী। সে সাথে রাধাকিশোরপুর থানার ওসি বাবুল দাস জানান, বিখ্যাত নেশা কারবারি হচ্ছে তাহের মিয়া চৌধুরী। দীর্ঘদিন জেলা কারাগারে বন্দী থাকার পর অবশেষে মুক্তি পেয়ে পুনরায় নেশা সামগ্রী বিক্রি করতে শুরু করেছে। বর্তমানে তার বাড়ি থেকে উদ্ধার হয়েছে এই নেশা সামগ্রীগুলি। গোটা বাড়িতে তদন্ত করা হয় এবং গোটা বাড়িতে তল্লাশি চালানো হয়েছে ইতিমধ্যেই। খুব শীঘ্রই এই নেশা কারবারিকে গ্রেপ্তার করা হবে। পরে নেশা বিক্রির এই বাড়ি থেকে তিনজনকে গ্রেপ্তার করে রাধাকিশোরপুর থানায় নিয়ে আসে পুলিশ। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, টিভি হান্ড্রেড বাংলা। কি তো?
কোটা কিনতাম আইছিলাম
আচ্ছা, কার বাড়িতে আছো?
তার কাকু।
আচ্ছা, কতদিন ধরে?
আমি তো আছি দুই তিন দিন ধরে।
আচ্ছা, কি কি নেওয়া হইতাছে?
কোটা এটাই
আর ড্রাগস ট্রাগস আর অন্য কিছু এর পেছনে সিরিজ টিরিজ সিরিজ সব নেওয়া হইতাছে আন্তিকা।
কোটা কোটা
কতক্ষণ টাইম লাগে এদিকে নিতে?
কত মানে টাকা দিলে দেয় আর কি, একশো বিশ টাকা, একশো টাকা।
কত কইরা? আচ্ছা, আর কে কে আছে লগে? তো
আর তো কি আছে
কি নাম?
আমার নাম
হ্যাঁ,
বিষ্ণু
বাড়ি কোন জায়গায়?
রাজারহাট।
কি করেন মেয়ে পেশায়? কি করেন নে কাজ?
আমি ওই গাড়ি আনলোড করে, লোড আনলোড করে বাহ্যবালি কাজ করি।
উনি একজন বিখ্যাত ড্রাগস বিক্রেতা। ওনাকে আমরা আগে আরও দুইবার তিনবার অ্যারেস্ট করেছি। উনি বিভিন্ন সময় জেলে থাকেন, তিন মাস ছয় মাস করে জেলে থাকেন, জেল থেকে বের হয়ে আবার নতুন করে শুরু করেন এবং ওনার কাছে বিভিন্ন জায়গা থেকে ছেলেপেলেরা আসে, আসে ওনার কাছ থেকে ড্রাগস নিয়ে অন্য জায়গায় বিক্রি করে এবং এখানে খায়।
কতজন এখন পর্যন্ত হয়েছে গ্রেপ্তার?
আজকে এখানে অব্দি তিনজন গ্রেপ্তার হয়েছে, তো দেখি আমরা আরও দেখছি।
সার্চ করা হয়েছে ওনার বাড়ি?
ওনার বাড়ি সার্চ করা হয়েছে, ওনার বাড়ি থেকে কিছু ড্রাগস পাওয়া গেছে।